হাজার হাজার নেতা কর্মীদেরকে তারা গুম করেছে, হত্যা করেছে, জবে করেছে, কুরবানি দিয়েছে। তাদের দরকার ক্ষমতা, তাদের দরকার গদি, মানবতা তাদের দরকার নেই। সে তো সিসি না, সে ছি ছি, কথা ঠিক কিনা? সে ঘৃণার পাত্র হয়েছে। তাদের নীল নকশা ছিল মেরে ফেলানোর জন্য, তো মরছে কিনা মারা গিয়েছে কিনা এটা জানার জন্য সিসিকে জিজ্ঞাসা করে দেখো মারা গিয়েছে কিনা। এদের কোন শোনা শেষ, দেখা শেষ, এরা মাতাল উন্মাদ হয়ে গিয়েছে ক্ষমতার লোভে। কে মরল কে বাঁচলো এদের দেখার সময় নাই। কথা কোন ঠিক কিনা? জালেম শাহী ছাড়া আর কেউ তো বাদ নাই। কথা কোন ঠিক কিনা? জালেম শাহীর সদস্যদের মধ্যে অনেকেই গিয়েছেন, অনেকে যাওয়ার পারমিশনও চেয়েছেন, হয়তো পারমিশন পান নাই, নাহলে তারাও যেতেন। এছাড়া বাংলাদেশের ইসলামী হোক অনইসলামিক হোক, আস্তিক নাস্তিক সব দলের নেতৃবৃন্দই মানবিক তাড়নায় সমবেদনা প্রকাশ করার জন্য শায়েখের হাতে হাত মিলিয়েছেন, বুক মিলিয়েছেন, সান্ত্বনা দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? কিন্তু জালেম শাহীর মন হৃদয়ে রক্তকরণ দূরের কথা, এদের শরীর ঘামেও না, এদের কানের মাছিও সরে নেই, এটা স্বাভাবিক। মহতারাম হাজিরিন, নবী পরিবারের 72 জন সদস্যকে ব্যারিকেড দিয়ে এজিদ যেদিন নির্মমভাবে পানি পানি বলে নবী পরিবারের ফ্যামিলিগুলো কাঁদতেছিল, সেদিন ওদের মায়া লাগে নাই। নির্মমভাবে তারা নবী পরিবারকে সদস্যদেরকে শহীদ করেছিল। কথা কোন ঠিক কিনা? হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বাইতুল্লাহ নির্মাণের কারণে আল্লাহর হাবিব যে বাইতুল্লাহ পুনর্নির্মাণ করতে চান নাই, সে তুমি করতে গেলে কেন? আব্দুল্লাহ ইবনে জুবাইরের নিয়ত তো ভালো ছিল, যে আল্লাহর হাবিবের তামান্না ছিল যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে বাইতুল্লাহ নির্মাণ করেছিল আমি ওইভাবে করব। এই ভালো নিয়তেই তিনি আল্লাহর হাবিবের তামান্নাকে বাস্তবায়ন করার জন্য তিনি বাইতুল্লাহ নির্মাণ করেছিলেন। কিন্তু এটা হিতে বিপরীত হওয়ার পর হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইরকেও হত্যা করা হয়, বাইতুল্লাহকেও হত্যা করা হয়। এতে তাদের মনে বিন্দু পরিমাণ তাদের হৃদয় ঘামে নাই। এদেশে এগুলো তো পুরাতন ইতিহাস, নতুন ইতিহাসের দিকে তাকান। এদেশে বহু নেতা নেত্রীদেরকে কোরবানির গরুর মতো জবে করে দেওয়া হয়েছে, তারপরে তাদের হৃদয় রক্তকরণ ঘটে নাই। কথা কোন ঠিক কিনা? এটি ফাঁসি বলবো না, এটাকে জবে বলবো, হত্যা বলবো। কথা কোন ঠিক কিনা? হাজার হাজার নেতা কর্মীদেরকে তারা গুম করেছে, হত্যা করেছে, জবে করেছে, কুরবানি দিয়েছে। তাদের দরকার ক্ষমতা, তাদের দরকার গদি, মানবতা তাদের দরকার নেই। কথা কোন ঠিক কিনা? আর আজকে ফয়জুল করিমের গায়ে ঘুষি দেওয়া বা টাচ করা, এটা আমাদের হৃদয়ে রক্তকরণ ঘটলেও তাদের কাছে নাথিং মনে হয়েছে। আজকে সিএসির কথা, সে তো সিসি না, সে ছি ছি, কথা কোন ঠিক কিনা? সে ঘৃণার পাত্র হয়েছে। আজকে প্রধানমন্ত্রী বলেন বা নীতি নির্ধারকরা দুঃখ প্রকাশ করবে, কেন প্রকাশ করবে? সিএসির কথাটাই তো প্রধানমন্ত্রীর কথা ছিল আমি মনে করি। কথা কোন ঠিক কিনা?
আমার তো মনে হয় তাদের নীল নকশা ছিল মেরে ফেলানোর জন্য। তো মরছে কিনা, মারা গিয়েছে কিনা এটা জানার জন্য সিসিকে জিজ্ঞাসা করে দেখো মারা গিয়েছে কিনা, তাহলে না একটা বিবৃতি দিলাম। আর মারা যদি না যায় তা বিবৃতি দরকারটা কি? কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, তারা মাহাজিরিন, এই জন্য পিছনের দিকে তাকানোর সুযোগ আমাদের নাই, আমাদেরকে সামনের দিকে আগাইতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আবু জেহেলের বেলায় বলেছিলেন, সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজুন। এদের চোখের মায়া শেষ, অন্তরের অনুভূতি শেষ, এদের কোন শোনা শেষ, দেখা শেষ, এরা মাতাল উন্মাদ হয়ে গিয়েছে ক্ষমতার লোভে। কে মরল কে বাঁচলো এদের দেখার সময় নাই। কথা কোন ঠিক কিনা? ওই রাজনীতি আমরা করি না। কথা কোন ঠিক কিনা? আমরা মানবতাকে সাথে নিয়ে আমরা দেখিয়ে দিয়েছি এক ঘন্টার নোটিশে বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া বাংলার মাটি থরথর করে কেঁপেছে। দেখিয়ে দিয়েছি, এই দেখা স্বাধীনতার পরে কেউ দেখাইতে পারে নাই। শাইখে চরমনাইকে দেশের মানুষ কতটা ভালোবাসে, কথা কোন ঠিক কিনা? সুতরাং মানুষ চায় নেতৃত্বের জন্য। এখন তো আলহামদুলিল্লাহ সব আসতে তো আমাদের পিছনে। আমরা অত্যন্ত সাবধানতার সাথে আমাদের নীতি নির্ধারক যারা আছেন, এলাকার বরেণ্য ওলামায়ে কেরাম যারা আছেন, তাদের আপনাদের সুপরামর্শ, আমাদের নেতৃবৃন্দ সামনে আমাদেরকে যে কর্মসূচি দিবে, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় একবারে ঠান্ডা মস্তিষ্ক নিয়ে আমরা সামনে আগাতে চাই। আল্লাহ আমাদেরকে মঞ্জিলে মকসুদে পৌঁছার তৌফিক দান করুন, আমিন।